আজকে আমাদের কৈলাসহর মহকুমা ভিত্তিক দোল উৎসব। আমরা জানি যে আমাদের রাজ্যের সব মহকুমাতে এই দোল উৎসব পালিত হচ্ছে এবং বিশেষ করে আমাদের কৈলাসহরে এই মহকুমা তথা এই জেলা যেভাবে বর্ণময় সংস্কৃতি এবং মিশ্র সংস্কৃতির একটি আঁতুড়ঘর, এখানে আজকে আমাদের এই রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে, কৈলাসহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে আমাদের এই মহকুমা বিভিন্ন সম্প্রদায়ের দোলের সাংস্কৃতিক দল, আমাদের মণিপুরী সম্প্রদায়ের, আমাদের বাগান শ্রমিকদের সম্প্রদায়ের, আমাদের শহরের ধ্রুপদী এবং লোকসংস্কৃতি দুই অঙ্গেরই শিল্পীরা বর্ণময়ভাবে সুশাসনে সজ্জিত হয়ে এবং রঙের খেলায় মেতে আজকে সারা শহরে ইতিমধ্যেই বসন্তের শোভাযাত্রা সংগঠিত হয়েছে এবং আমরা এই মাঠে আপামর সংস্কৃতিপ্রিয় মানুষকে আমন্ত্রণ জানাই।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে। কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold Grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।